ওভার করবেন
ইলিশের রাজ্য মহিপুর থেকে বলছি আমি রাসেল হাওলাদার। আশা করি সবাই বেশ ভালো আছেন। এই যে একটা বোট আসছে সমুদ্র থেকে, মাছ ধরে নিয়ে আসছে। এখন এই বোট থেকে মাছ তোলা হবে এবং সেই মাছগুলো বিক্রিও করা হবে। আলহামদুলিল্লাহ, যেহেতু ইলিশের সিজন শুরু হয়ে গেছে, আমাদের জেলে ভাইরা কিন্তু একদম বোটের কোল্ড স্টোরেজ ভরে ভরে ইলিশ মাছ সহ হরেক পদের Sea Fish নিয়ে আসতেছে। দেখতে পাচ্ছেন এখানে হরেক পদের মাছ আছে। তবে প্রথমেই হচ্ছে আমরা এই বোটের কোল্ড স্টোরেজ থেকে ইলিশ মাছগুলোকে তুলতেছি। ইলিশ মাছগুলোকে প্রথমে তোলা হবে, সেগুলোকে বিক্রি করা হবে। তারপরে হচ্ছে অন্যান্য যে মাছগুলো আছে, যেগুলো আমরা দেখতে পাচ্ছি এদিকে যে টুনা fish, তারপর হচ্ছে আরো অন্যান্য Sea Fish, এগুলোকে তোলা হবে এবং বিক্রি করা হবে। মোটামুটি আমাদের মহিপুর ঘাট বর্তমানে একদম সরগরম, ইলিশে ইলিশের সয়লাব বলতে পারেন। যদি এবছর এখন অবধি খুব বেশি পরিমাণে যে ইলিশ মাছ ধরা পড়তেছে বিষয়টা তেমন না, তবে যেহেতু ইলিশের সিজন শুরু হয়েছে তাই ইলিশ মাছ কিন্তু আসা শুরু হয়ে গেছে এবং ইলিশের রমরমা শুরু হয়ে গেছে চারিদিকে। তো দর্শক, ইলিশ মাছগুলো দেখে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের কাছে ভালোই লাগতেছে। আর একটা বিষয় বলি, এই যে ইলিশ মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডেইলি Fishing এর মাছ, মানে সকালবেলা জেলেরা গেছে, সারাদিন হচ্ছে জাল ফেলছে, মাছ ধরছে এবং সেই মাছগুলো নিয়ে আবার রাতে ফেরত আসছে এবং পরের দিন সকালবেলা এই মাছগুলোকে আড়তে তোলা হচ্ছে, বিক্রি করা হবে। তো আমরা আমাদের Fish Vally র জন্য বেশ কিছু পরিমাণে মাছ এখান থেকেও সংগ্রহ করি, আবার বিভিন্ন সময় গিয়ে বিভিন্ন ধরনের জেলেদের কাছ থেকে সরাসরিও সংগ্রহ করি। তো আজকে আমরা জাস্ট আপনাদেরকে এই যে মহিপুর fish ল্যান্ডিং স্টেশন, যেটা bangladesh এর অন্যতম বৃহত্তম মৎস্য বন্দর, তো এই মৎস্য বন্দরে ইলিশ মাছগুলো কিভাবে বিক্রি হয় বা এখানকার ইলিশ মাছগুলো কিভাবে প্রসেস করা হয় সেটাই দেখাবো। তবে দেখতে পাচ্ছেন এবছর কিন্তু ইলিশের সাইজ খুবই ভালো, আলহামদুলিল্লাহ। এখানে যত মাছ উঠতেছে সব ইলিশগুলোই হচ্ছে একদম বড় বড় সাইজ, এখানে ছোট কোনো মাছ নেই। মোটামুটি একদম সবচেয়ে যেটা ছোট সেটা হচ্ছে সাতশো গ্রাম বা আটশো গ্রাম ওয়েটের মাছ। তো যেহেতু ইলিশ মাছ জেলেদের জালে আসতেছে প্রচুর পরিমাণে, আর এজন্যই আমাদের Fish Vally তেও কিন্তু ইলিশ মাছ অ্যাভেলেবেল হয়ে গেছে এবং সর্বনিম্ন মূল্যে সর্বোচ্চ কোয়ালিটির মাছ এই মুহূর্তে আপনারা পাচ্ছেন আমাদের Fish Vally তে। তো দর্শক, যারা ইলিশ মাছ পছন্দ করেন বা যারা ইলিশ প্রেমী আছেন তারা কিন্তু এখন ইলিশের স্বাদ নিতে পারেন, যেহেতু ইলিশের একদম ভরা মৌসুম চলছে এই মুহূর্তে, তাই ইলিশ মাছের আসল স্বাদ নিতে চাইলে কিন্তু ইলিশ মাছ খেতে হবে এখনই। এই যে দেখুন, আমরা আমাদের Fish Vally র জন্য বেশ কিছু মাছ সংগ্রহ করেছি এবং আমাদের যে কিউসি আছে তিনি কিন্তু এক একটা মাছ হাতে নিয়ে নিয়ে চেক করতেছেন মাছের কোয়ালিটি কেমন, মাছের স্বাদ হবে কিনা, মাছের তৈল আছে কিনা, মাছের ঘাড় মোটা কিনা, মাছ চওড়া শেপের কিনা, হ্যাঁ মানে এ টু জেড সব কিছু চেক করতেছেন। এবং এখান থেকে যদি এবং আমাদের কিউসিতে যদি এই ইলিশ মাছগুলো পাস হয় তবেই কিন্তু এই মাছগুলো চলে যাবে আমাদের Fish Vally র অনলাইন যে কাস্টমাররা আছেন তাদের কাছে। আর যদি এখানে কিউসিতে মাছগুলো পাস করতে না পারে তাহলে কিন্তু এই মাছগুলো চলে যাবে খোলা বাজারে। তো যাই হোক দর্শক, আমরা হচ্ছে বেশ কিছু মাছ কিউসি করার পরে এখন এই যে একটা বড় ককশিট করলাম, এই ককশিটটা বেসিক্যালি চলে যাবে আমাদের ঢাকা অফিসে এবং সেখান থেকে আপনাদের অর্ডার অনুযায়ী ছোট ছোট পার্সেল হয়ে চলে যাবে আপনাদের ঠিকানায়। তো যারা ইলিশ প্রেমী আছেন, যারা ইলিশ মাছ পছন্দ করেন, তারা যোগাযোগ করতে পারেন এখনই। আশা করি সিজনাল ইলিশের স্বাদ ভরপুরভাবেই পাবেন আপনারা ইনশাআল্লাহ। বিস্তারিত এই ভিডিও ডিসক্রিপশন বক্সে।